জয় হিন্দ। তোমরা দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আমি ইতিহাস এবং ভূগোল বিষয়ে সম্পূর্ণ সিলেবাসে তোমাদের প্রস্তুতি করাবো এই ইউটিউব এবং ফেসবুক প্ল্যাটফর্মে। তোমরা যারা পরীক্ষা দেবে এবং ভালো করে পড়াশোনা করার চেষ্টা করছো কিন্তু কোনো রকমের গাইডেন্স পাচ্ছ না, আমি তোমাদের হেল্প করব সম্পূর্ণ রকমভাবে অনলাইন প্ল্যাটফর্মে। তোমরা চাইলে ভিডিওগুলো দেখতে পারো। আমি সপ্তাহে দুটো করে ক্লাস করাবো, প্রায় পঁয়তাল্লিশ মিনিট করে ইতিহাসে এবং ভূগোলে। এবং চ্যাপ্টারগুলো শেষ হওয়ার পরে বা কোনো টপিক শেষ হওয়ার পরে সেই টপিক সংক্রান্ত সমস্ত প্রশ্ন তোমাদের প্র্যাকটিস করাবো, কিভাবে প্রশ্ন লিখতে হয় সেটা শেখাবো, ভূগোল বিষয়ে ম্যাপ কিভাবে আঁকতে হবে, ভারতের ম্যাপ কোথায় ভারতের ম্যাপ আঁকলে ভালো হয়, কোথায় কোন ভূমিরূপের চিত্র আঁকলে ভালো হয় সেটা তোমরা ভিডিওগুলোর মাধ্যমে জানতে পারবে। ইতিহাসে কনসেপচুয়াল ক্ল্যারিটি যদি থাকে তাহলে তোমরা খুব সহজেই প্রত্যেকটা প্রশ্নের উত্তর করতে পারবে। যখন প্রশ্ন সেট হয় তখন কিছু কিছু ক্ষেত্রে প্রশ্ন ঘুরিয়ে দেয়, তোমাদের জানা প্রশ্ন ঠিকঠাক লিখতে পারো না। ইতিহাসের ক্ষেত্রে তোমরা যদি কনসেপচুয়াল ক্ল্যারিটি রাখতে পারো তাহলে ইতিহাস বিষয়ে এবং ভূগোল বিষয়ে খুব সহজেই উত্তর করতে পারে। তাই ভয়ের কিছু নেই। তোমরা যারা এখনও পড়াশোনা শুরু করোনি, কিভাবে পড়বে ভাবছো, আমার ভিডিওগুলি ফলো করতে পারো। তোমরা খুব সহজেই ইতিহাস এবং ভূগোল বিষয়ে কিভাবে পড়লে কি হবে, কিভাবে পড়লে ভালো রেজাল্ট করা যায় সেটা আমি তোমাদের গাইড করব। যতটা সম্ভব তোমরা আমার ভিডিও থেকে বুঝতে পারবে। তাই এইটাই আমার বলার ছিল। প্রত্যেকটা ক্লাস অবশ্যই অ্যাটেন্ড করবে, অফলাইনেই হবে, অর্থাৎ আমি অনলাইনে ক্লাস আপলোড করব, ঠিক আছে? অনলাইনে ক্লাস আপলোড করব, কিন্তু লাইভ স্ট্রিমিং হবে না। আমি ক্লাস করানোর পরে ইউটিউবে এবং ফেসবুকে আপলোড করব, ঠিক আছে? ইউটিউব থেকে দেখলে ভালো হয়, কারণ সিকোয়েন্স অনুযায়ী ইউটিউবেই পাবে, ফেসবুকে এদিক ওদিক ভিডিও ছড়িয়ে ছিটিয়ে থাকে। তাই আমার মনে হয় তোমরা ইউটিউবে ভালো করে ক্লাসগুলো করতে পারবে। ফেসবুকেও আমি দেবো, তোমাদের যেটা সুবিধা হয় সেটাই করো, ঠিক আছে? আর আরেকটা কথা, প্রত্যেকটা প্রশ্ন কিভাবে লিখতে হবে সেই বিষয়েও আলোচনা করা হবে। দেখো, আমি যে দুটো সাবজেক্ট পড়াবো বললাম, সেই দুটো সাবজেক্টের মধ্যে একটা হলো ভূগোল। এই ভূগোলে তোমরা যারা শুধু মুখস্থ করো, মুখস্থ নয়, প্রত্যেকটা বিষয় খুব ভালো রকমভাবে ছবি এঁকে, ম্যাপ এঁকে যদি পড়া যায় খুব সহজে মনে রাখা যায় এবং আরও ভালো করে লেখা যায়। তাই আমার মনে হয় আমি তোমাদের এই বিষয়টা খুব ভালো রকমভাবে করাবো, যেখানে ম্যাপের সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ভূমিরূপ, প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে কেমনভাবে লেখা যায়, কেমনভাবে পড়া যায়, কেমনভাবে পড়লে আরও ভালো করে লিখতে পারবে তোমরা, সেই বিষয়ে তোমাদের উপলব্ধি করাবো। আর ইতিহাসে যে সাবজেক্টটা, সেই সাবজেক্টে কিছু কিছু ক্ষেত্রে মনে রাখতে হয় সাল বা কে কোন জিনিসটা তৈরি করেছিল, কে কোন কলেজ প্রতিষ্ঠা করেছিল, ঠিক আছে। তবুও যে বড় প্রশ্নগুলো হয় চার, দুই এবং আট মার্কসের, সেই প্রশ্নগুলো যদি সিকোয়েন্স অনুযায়ী, সাল অনুযায়ী পড়া যায়, অর্থাৎ কনসেপচুয়াল ক্ল্যারিটি যদি থাকে, তাহলে খুব সহজেই কিন্তু তোমরা পরীক্ষায় লিখতে পারবে। তাই আমার মনে হয় আমার এই ভিডিওগুলো দেখলে তোমরা সেই জিনিসগুলো খুব ভালো রকমভাবে বুঝতে পারবে এবং পরীক্ষায় আরও ভালো রকমভাবে লিখতে পারবে, ঠিক আছে। প্রত্যেক দিন সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে ইতিহাসে দুটো ক্লাস এবং ভূগোলে দুটো ক্লাস পঁয়তাল্লিশ মিনিট করে তোমরা পাবে ইউটিউবে এবং ফেসবুকে। তাই আমার ইউটিউব এবং ফেসবুক অ্যাকাউন্ট যা আছে সেটা ফলো করে রাখতে পারো। সপ্তাহে দুদিন পাবে ক্লাস। আর আরেকটা কথা, প্রত্যেকটা টপিকের শেষে, প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে আমরা প্রশ্ন আলোচনা করব, বিগত বছরে কি কি এসেছে এবং টেস্ট পেপার থেকে ওই পার্টিকুলার টপিকের ওপর কি কি প্রশ্ন হতে পারে সেগুলো আমরা আলোচনা করব। ক্লাসের শেষে হবে সেটা আর একটা অন্য ভিডিওতে, ঠিক আছে। সোম এবং মঙ্গলবার তোমরা ভূগোল ক্লাস পাবে এবং মঙ্গল সোম মঙ্গল ভূগোল ক্লাস এবং বুধ এবং বৃহস্পতি তোমরা ইতিহাস ক্লাস পাবে দুটো, ঠিক আছে। Good bye, take care.